কেন্দ্রীয় সরকারের জনবিরোধী সিদ্ধান্তের প্রতিবাদে সতেরো দফা দাবিতে আগামী নয়ই জুলাই দেশব্যাপী সাধারণ ধর্মঘটের সমর্থনে পাঁচটি বাম দলের আহ্বানে রবিবার উদয়পুর রাজারবাগ বাস স্ট্যান্ডে অনুষ্ঠিত হয় পথসভা। উপস্থিত ছিলেন সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য রতন ভৌমিক, সিপিআইএম এর উদয়পুর বিভাগীয় সম্পাদক দিলীপ দত্ত সহ অন্যান্যরা। তারা বলেন, শ্রমিক কর্মচারীদের স্বার্থ বিরোধী শ্রম কোড বাতিল সহ সতেরো দফা দাবির সমর্থনে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলোর ডাকে অনুষ্ঠিত হবে এই ধর্মঘট।
এর বিরুদ্ধে একটা নতুন পরিস্থিতি তৈরি হয়েছে। শ্রমিক সংগঠনের দায়িত্বশীল সংগঠন, তার জন্য তারা আলোচনা করেছেন দেশটা আগে, রাজনীতি আগে। এই সময়ের মধ্যে আমরা ধর্মঘট করি, সরকারকে বিব্রত করা হবে, আমরা করবো না, আমরা এই ধর্মঘট পিছবো। তার জন্য নয় জুলাই ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। এই নয় জুলাই ধর্মঘটে এখানে অনেকে আছেন। এখন তো আমাদের রাজ্য বিজেপির রাজত্ব, আইপিএফটি আইএনপিটির রাজত্ব, কথা বলতে পারে না, তার সংগঠন করতে পারে না, বাধ্য হয় বিজেপির যদি সংগঠন থাকে তার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে হাঁটতে। এখানে অনেক আছেন এখন হয়তো বিএমএস করছেন।